অধ্যক্ষ শাহ মঞ্জুর মোর্শেদ চৌধুরী, তিনি একজন খুব অত্যন্ত সৎ মানুষ এবং ভালো মানুষ। তিনি একজন আদর্শ শিক্ষক এবং তিনি মানুষ গড়ার কারিগর। তিনি বিগত 5 বছর যে আমাদের মাঝে রাজনীতিতে ছিলেন, তিনি অত্যন্ত ভালো মানুষ, তিনি দুর্নীতিমুক্ত, তিনি একটি টাকাও কারো কাছে নেয়নি, বরং মানুষের তিনি উপকার করেন এবং ভালো মন্দ ব্যাগ বিচার তার কাছে আসেন। এবং আমার এলাকাটা ঠান্ডা থাকে এবং ওই ঠান্ডা থাকার কারণে মানুষকে তার জন্য অত্যন্ত পাগল যে তিনি আবার আসলে আমরা অত্যন্ত ভালোভাবে থাকতে পারবো এবং শান্তিতে বসবাস করতে পারবো।
মঞ্জুর মোর্শেদ চৌধুরীকে ভোট এই কারণেই দিব, দীর্ঘ 5 বছর যে উপজেলা চেয়ারম্যান উনি চালিয়েছেন, ওনাদের মাঝে কোনো দুর্নীতি আমরা দেখিনি, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হলো, ওনার কাছে আমাদের পোরশা থানায় এমন কোনো লোক নাই যায় সহযোগিতা পান নেন। বিভিন্ন প্রকারের আপনার মানুষ বিভ্রান্তের ভিতরে পড়ছে, জমি জমা আরও কত কিছু। উনি মামলা হলো থানাতে মানুষ মামলা করার জন্য গেছে, উভয়ে দুই পক্ষকে যতদূর পারে চেষ্টা করে উনি ওনার অফিসে বা ওনার বাসাতে ডাকে নিয়ে তিনি ওই
আমাদের প্রার্থী মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ সাদ চৌধুরী খুব সৎ লোক, ভালো লোক এবং সে নিষ্ঠুর খুব এবং মানুষের জন্য ভালো, তার দ্বারা কোনো ক্ষতি হয়ে আসেনি এবং শিক্ষিত প্রার্থী এবং শিক্ষিত এবং মানুষের কোনো ক্ষয়ক্ষতি বা হয়নি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যুক্ত হয়েছি অধ্যক্ষ শাহ মঞ্জুর মোর্শেদ চৌধুরী, উপজেলা চেয়ারম্যান প্রার্থী, তার প্রচারণা থেকে। এই মুহূর্তে রয়েছি সারেগেছিতে। স্যার, নির্বাচনী প্রচারণার একদম শেষ প্রান্তে, ভোটারদের দ্বারা দ্বারা ঘুরছেন, একদম নিরলস প্রচেষ্টা।
অবশ্যই।
কি অবস্থা, সর্বশেষ রেজাল্ট, ভোটারদের অবস্থা কি?
ধন্যবাদ এসটিভিকে। আজকে শেষ প্রান্তের প্রচারণা সভায় আমি মঞ্জুর মোর্শেদ, অধ্যক্ষ মঞ্জুর মোর্শেদ, পোরশা উপজেলার সকল মানুষের প্রার্থী, গণমানুষের প্রার্থী। আমার ভোটার, আমার কর্মী, আমার নেতা, আমার মেন্টর, তারা আমাকে নির্বাচন করাচ্ছেন। প্রচুর সাড়া পাচ্ছি, আমি পজিটিভ, আমার জয়ের ব্যাপার ইনশাআল্লাহ। পোরশা উপজেলাবাসী এই জয়ের মাধ্যমে, কাপ্রিজ মার্কার জয়ের মাধ্যমে একটি আলোকিত পোরশা উপজেলা উপহার পাবে, এই বিশ্বাস আমার আছে ইনশাআল্লাহ।
আপনি বর্তমান চেয়ারম্যান, 5টা বছর সম্পূর্ণ করেছেন সাফল্যের সাথে। আগামীতে নির্বাচিত হলে কোন কোন কাজগুলো করবেন এবং এই 5 বছরে কোনো অপ্রাপ্তির জায়গা আছে কিনা যে এই এই কাজগুলো এখনও সম্পূর্ণ হয় নাই, আগামীতে নির্বাচিত হতে পারলে বাকি কাজগুলো করবে, এরকম কোনো কাজ আছে কিনা?
Thanks, একটা ভালো প্রশ্নের জন্য। আমার অপ্রাপ্তি রয়েছে আমার শিক্ষাক্ষেত্রে। আমরা জানেন আমাদের করোনার সময় আমাদের 2 বছর শিক্ষা কার্যক্রম সহ সকল কার্যক্রম স্থবির হয়ে পড়েছিল, এই জন্য আমাদের শিক্ষা ঘাটতি রয়েছে। তো পোরশা উপজেলার শিক্ষা নিয়ে কাজ করার কাজ আছে। আমি একটু চাইবো, শিক্ষা নিয়ে কাজ করার একটা উপজেলা পরিষদের মারাত্মক কিছু করার নাই, কিন্তু আমরা যেগুলো আছে এগুলোকে আমি সচল রাখবো, পজিটিভ রাখবো, অ্যাক্টিভ রাখবো। এটা আমার প্রত্যাশা এবং এটা আমার সংকল্প। আর একটা জিনিস আছে, আমাদের কিন্তু অদৃশ্যমান উন্নয়ন অনেক হয়েছে, গ্রামে ছোট রাস্তাঘাট, কালভার্ট, পুকুরের ধার বাঁধায়। এবার আমরা দৃশ্যমান উন্নয়ন করবো, একটা বড় খেলার মাঠ, বড় পার্ক, বিনোদন ক্ষেত্র, এগুলো করবো ইনশাল্লাহ আমরা এবার।
সর্বশেষ ভোটারদের প্রতি কি মেসেজ দিতে চাচ্ছেন?
একটাই মেসেজ, ভোট হবে সুষ্ঠু, ভোট হবে নিরপেক্ষ, ভোট হবে অংশগ্রহণমূলক। এই ভোটে আপনারা সবাই সপ্রতিভাবে অংশ নিন, ইনশাআল্লাহ আপনাদের সুষ্ঠু ভোটের বিনিময়ে বের হয়ে যাবে আপনাদের ন্যায্য আলোকিত চেয়ারম্যান।
আপনার মার্কাটা?
আমার মার্কা কাপ্রিস। সবাইকে আমি কাপ্রিস ভোট দেওয়ার অনুরোধ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ স্যার, শুভকামনা রইল আপনার জন্য। সুপ্রিয় দর্শক, যেমনটি দেখছিলেন যে বর্তমান উপজেলা পরিষদ চেয়ারম্যান একই সঙ্গে এবার প্রার্থী তিনি চাচ্ছেন পোরশা উপজেলাকে একটি মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত, জঙ্গিবাদ মুক্ত, একটি শিক্ষামূলক, একটি শান্তিপ্রিয় পোরশা উপজেলা হিসেবে গড়ে তোলার জন্য আগামীতে আবারও নির্বাচিত হয়ে যাতে কাজ করতে পারেন এমন প্রত্যাশা রেখেই কিন্তু আপনাদের কাছে ভোট চাইছেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।